আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজকে শেয়ার করব গরুর পায়া নেহারি রান্নার রেসিপি, গরুর পায়া দিয়ে। তো আজকে আমি আগে প্রথমে মরিচটা ব্লেন্ডার করে নিতেছি। আমি অফ ক্যামেরায় রসুন আর আদাও ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজ ও কুচি কুচি করে কেটে নিয়েছি। যাই হোক, আমি রসুন মরিচটা একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে পরে ব্লেন্ডার করে নিয়েছি। এতে একটু মানে একদম মিহি হয়, অনেক সুন্দর হয়, যে কারণে আমি আগে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলেও গরম পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আর এদিকে আমি তো গরুর যে পায়া হাড্ডিগুলো ওইগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করে নেব। আমি প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেবো তেজপাতা, লং, গরম মশলা, তারপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো মরিচ বাটা। অবশ্যই মশলাগুলো কিন্তু পরিমাণ মতো হতে হবে, তা নাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সজের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এটা আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। তারপরে দিয়ে দেবো আমি হলুদ। এখন দিয়ে দেবো তেল। দিয়ে আমি একটু সময় নিয়ে মাখাতে হবে। মাখানো শেষ হলে এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। পানির পরিমাণ একটু বেশি হতে হবে, কারণ এটা কিন্তু বেশি টাইম নিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ শেষ হলে রান্না শেষ।